সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা ছোট প্যারাগ্রাফ নিয়েছি, সেটা কোনো গল্পের অংশ হতে পারে বা গদ্যের অংশ হতে পারে। তো সেই ছোট প্যারাটাকে আমরা বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করার চেষ্টা করব এবং সেই অনুবাদটা হবে আমাদের ব্যাকরণ সহযোগে। ব্যাকরণ সহযোগে সংস্কৃত অনুবাদগুলো আমরা করার চেষ্টা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ তোমরা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কিভাবে আমি অনুবাদটা করলাম। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, এখানে একটা আমি প্যারাগ্রাফ লিখেছি। তো প্রথমে প্যারাগ্রাফটার মধ্যে কি আছে একটু পড়ে নেই। বলছে যে কোনো এক ব্রাহ্মণের এক মূর্খ পুত্র ছিল। এক সন্ধ্যায় পিতা তাকে বললেন, বৎস, আগামীকাল সকালে গ্রামে যেও। একথা শুনে সে সকালেই গ্রামের দিকে চলল। সেখানে তাকে কি করতে হবে তা কিন্তু সে পিতাকে জিজ্ঞাসা করেনি। উদ্দেশ্যহীনভাবে সে গ্রাম থেকে প্রস্থান করল। ক্লান্ত হয়ে সন্ধ্যায় ফিরে সে পিতাকে বলল, আমি গ্রামে গিয়েছিলাম। পিতা প্রত্যুত্তরে বললেন, ভালো, কিন্তু কোনো সুফল হলো না। তো দেখো, এই প্যারাগ্রাফটা আমরা বাংলায় কত সহজে বললাম এবং এটাকে যখন আমরা সংস্কৃত অনুবাদ করব তখন আমরা অনেকেই ভয় পেয়ে যাচ্ছি যে এই বাক্যগুলোকে কিভাবে সংস্কৃত অনুবাদ করা যায়। কিন্তু এই বাংলায় যতটা আমরা সহজে বলেছি বা সংস্কৃত ঠিক সেরকমই আমরা সহজে বলতে পারবো। দেখো, যদি আমরা ঠিক এইভাবে নিয়ম ধরে এইভাবে ট্রিকের সাহায্যে যদি করি, যেমন দেখো বলছে কোনো এক ব্রাহ্মণের এক মূর্খ পুত্র ছিল। তো একটা বাক্যকে আমরা ইংরাজিতে দেখেছি যে একটা ট্রান্সলেশন করার সময় বাক্যের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো আমরা যদি খুঁজে পাই তাহলে ট্রান্সলেশন কত সোজা হয়ে যায়। সংস্কৃতও ঠিক সেরকমই, এখানেও আমাদেরকে কর্তা, কর্ম আর ক্রিয়া খুঁজতে হবে। আর বাকি যা আছে সেগুলো আমরা যা ব্যাকরণ আমাদের যা আছে সবগুলো সেই মিশিয়েই হবে সংস্কৃত অনুবাদ। যেমন দেখো বলছে যে কোনো এক ব্রাহ্মণের এক মূর্খ পুত্র ছিল, তাহলে এটা আমাদেরকে এবার সংস্কৃত অনুবাদ করতে হবে ভেঙে ভেঙে। প্রথমে হবে কোনো এক ব্রাহ্মণের, প্রথমে হবে কোনো এক ব্রাহ্মণেরটা আমরা পরে আসছি। কোনো এক, এটা কি হবে? এটা হবে যে কস্যচিৎ, কোনো একটা হবে কস্যচিৎ।
এবার দেখো এই যে কোনো এক মানে কি, এটা তো অনির্দিষ্ট, মানে বলতেই পারছি না যে কোন সময়। তাহলে আমি যে কথাটা বললাম, সংস্কৃত শব্দ বললাম কস্যচিৎ, কস্যটা কোথা থেকে এসছে আমরা সবাই জানি, আমাদের যে ক শব্দ আছে সেই ক শব্দের ষষ্ঠীর এক বচনে হয় কস্য, আর এর সঙ্গে চিৎ প্রত্যয় যুক্ত করেছি। একটা জিনিস মাথায় রাখো যে কোনো অনির্দিষ্ট কিছু বোঝাবে যখন, তখন আমরা এই ক শব্দের সঙ্গে আমরা হচ্ছে চিৎ প্রত্যয়টা যুক্ত করে দিই। এই যেমন কস্যচিৎ, কশ্চিৎ আছে, কস্মিংশ্চিৎ আছে, কস্মৈচিৎ আছে, এগুলো সবই চিৎ প্রত্যয় যুক্ত হয়েছে। তার মানে এগুলো সবই অনির্দিষ্ট বোঝাচ্ছে, মানে আমরা জানি না সেই সময়টা, একটা ধরে নিচ্ছি যে কোনো এক ব্রাহ্মণ, তাহলে কোনো একটা হয়ে গেল কস্যচিৎ। নেক্সট হচ্ছে ব্রাহ্মণের, রবায়ের থাকলে ষষ্ঠী হয়, তাহলে ব্রাহ্মণের এক বচন মানে ষষ্ঠীর এক বচনে নরশব্দে কি হয় নরস্য, তাহলে কি হবে ব্রাহ্মণস্য। এক মূর্খ পুত্র ছিল, এক মূর্খ পুত্র ছিল মানে একটি মূর্খ পুত্র ছিল। প্রথমে আগে পুত্র, পুত্রটা নরশব্দের মতো করে মূর্খ পুত্র ছিল, তাহলে পুত্রটা যদি আমরা নরশব্দের মতো করি তাহলে কি হবে, সেখানে নরশব্দের মতো নর পুত্র, তার বিশেষণ হচ্ছে মূর্খ, তাহলে কি হবে মূর্খ পুত্র। আমরা মূর্খ পুত্র একসঙ্গে লিখতে পারি, আবার মূর্খ পুত্র এরম লিখতে পারি। আর এদের বিশেষণ হচ্ছে একটি, মানে সংখ্যাবাচক বিশেষণ। তার মানে এখানে এই যে এক মূর্খ পুত্রটা বিশেষণের বিশেষণ, প্রথমে পুত্র এটা একটা বিশেষ্য ছিল, তার বিশেষণ হলো মূর্খ, তার বিশেষণ হচ্ছে একটি। তাহলে একটিকেও ঠিক সেরকম সেম এগুলোর যে বচন পুরুষ লিঙ্গ হবে একটাকেও ঠিক সেইভাবে কনভার্ট করব, তাহলে কি হবে একক মূর্খ পুত্র। আর ছিলটা হবে কি আসিত, ছিলটা হচ্ছে ক্রিয়াপদ, আমাদের যে অস ধাতুরূপ আছে তার মধ্যে থেকে আসিত, ছিলটাকে আমরা সংস্কৃতে আসিত বলি। তাহলে আমরা ঝটপট লিখে ফেলি, কি বললাম যে কস্যচিৎ ব্রাহ্মণস্য একক মূর্খপুত্র আসিত, একক মূর্খপুত্র আসিত। এবারে আমরা এখানে কিন্তু এই বিসর্গটা না দিয়ে একক করে দিতে পারি, মানে আহ এই যে আমি প্যারা দিয়েছি পরীক্ষায় তো এরকম দেবে না, এমসিকিউ যেহেতু প্রশ্ন সেই জন্য এরকম পুরো প্যারাগ্রাফ দেবে না, হয়তো এইটা দিয়ে দিল কোনো এক ব্রাহ্মণের এক মূর্খ পুত্র ছিল, এটা লিখে বলল যে নিচে সঠিক অনুবাদটা কি হবে, নিচে চারটে অপশান রয়েছে তার মধ্যে একটাই সঠিক আর বাকিগুলো তো ভুল দেওয়া। এবার তার মধ্যে ধরো দেখতে পাচ্ছ যে এইটাই দিয়েছে, কিন্তু সেখানে একতে এ কয়কার দিয়েছে। তখন তোমরা ভাববে যে এটা এর মধ্যে কোনটা সঠিক কিছুতেই বুঝতে পারছি না, কিন্তু এক হতে পারে, এটা অ্যাকচুয়ালি সন্ধি করে হয়। এই এ ক বিসর্গ আছে, তারপরে আবার মূর্খপুত্র, পরে হচ্ছে ম রয়েছে, সেটা আমরা সন্ধি করলে এ কয়কার হয়, এটাই আমাদের সন্ধি নিয়মের মধ্যে পড়ে। তাহলে কস্যচিৎ ব্রাহ্মণস্য এক মূর্খপুত্র আসে, হয়ে গেল। নেক্সট বলছে এক সন্ধ্যায় পিতা তাকে বললেন। এতটা বড় আমরা করবো, ছোট ছোট করে করবো। এক সন্ধ্যায় পিতা তাকে বললেন, প্রথমে এটা করলেন এক সন্ধ্যায় মানে একদিন সন্ধ্যায়, তাহলে কি হবে? একদিন সংস্কৃত হচ্ছে একদা, আর সন্ধ্যায় মানে সন্ধ্যা হচ্ছে একটা অব্যয়, এখানে কোনো বিভক্তি যোগ করবো না কারণ অব্যয়ের কোনো পরিবর্তন হয় না। তাহলে একদা সায়ং কি হবে? একদা সায়ং পিতা তাকে বললেন, পিতা তাকে বললেন। পিতা পিতা হচ্ছে কি হবে? পিতা আমাদের শব্দরূপ কি? পিতা, পিতরৌ, পিতর, তাহলে সিম্পল পিতাই হবে, কর্তা যেহেতু। তাহলে একদা স্বয়ং পিতা তাকে বললেন, তাকে, তাকে তার তৎশব্দ সতৌতে তম, পিতা তম। এবারে আসছে বললেন, বললেনটা কি হবে? অবদত, মানে বলেছিলেন। অবদত আমরা বদ্ধাতুর লংয়ের রূপে হয় অবদত। তাহলে একদা স্বয়ং পিতা তম অবদত। এবার দেখো এখানটায় কিন্তু আমরা সন্ধি করে লিখে দিতে পারি কি বলতো? তমবদত, এটাও কিন্তু আমরা লিখে দিতে পারি। এটা হচ্ছে সন্ধি করে তম যুক্ত অবদত করে হয় ত মবদত। তাহলে হলো যে এক সন্ধ্যায় পিতা তাকে বললেন একদা স্বয়ং পিতা তম অবদত বা তম অবদত। এবার কি বলছে? বৎস আগামীকাল সকালে গ্রামে যেও, বৎস আগামীকাল সকালে গ্রামে যেও। তাহলে বৎসটা কি হবে? বৎসটা বৎসই থাকবে। এবারে হচ্ছে আগামীকাল সকালে গ্রামে যেও, আগামীকাল, আগামীকাল সংস্কৃত স আর গতকাল সংস্কৃত হ, এগুলো সব হচ্ছে অব্যয়। তাহলে আগামীকাল সকালে গ্রামে যেও, আগামীকাল স হয়ে গেল, সকালে, সকালও একটা অব্যয় প্রাতঃ, স প্রাতঃ গ্রামে যেও, গ্রামে যেও মানে গ্রামে যেতে বলছে, তার মানে এটা একটা আদেশ করছে, পিতা তাকে আদেশ করছে, তাহলে এটা আদেশমূলক বাক্য। তাহলে আদেশ করলে, আদেশ অনুরোধ হলে আমরা কোন লকার ব্যবহার করি? লোট লকার করি। লোট হচ্ছে আমাদের আদেশ অনুরোধ বোঝাতে ব্যবহৃত হয়। লোটের রূপটা কি? তু তা মন্তু হি তম ত আনি আব আম। তাহলে সেখানে যেহেতু পিতা তাকে বলছে, মানে তার পুত্রকে বলছে মানে তুমি যাবে সেটা বলছে। তাহলে কি হবে যে গ্রামে যেও, গ্রামটা হচ্ছে গ্রামং আর যেও হলো গচ্ছ। বৎস স মানে আগামীকাল প্রাতঃ সকালে গ্রামং গচ্ছ, বৎস স প্রাতঃ গ্রামং গচ্ছ। দেখো কত সহজেই হয়ে গেল যে এক সন্ধ্যায় পিতা তাকে বললেন বৎস আগামীকাল সকালে গ্রামে যেও। কি হয়ে গেল যে একদা সায়ং পিতা তম অবদৎ বৎস সপ্রাতঃ গ্রামং গচ্ছ। নেক্সট বলছে এ কথা শুনে সে সকালেই গ্রামের দিকে চলল। এ কথা শুনে সে সকালেই গ্রামের দিকে চলল। তাহলে এ কথা শুনে, আগে আমরা এইটুকানি করবো, এ কথা শুনে, এ কথা শুনে মানে এই বাক্যটা এখনো সম্পূর্ণ হয়নি, পরে আরো আছে। তাহলে এ কথা শুনে যখন এরকম বলবো তখন আমরা একটা এখানে প্রত্যয় ব্যবহার করব। তাহলে এ কথা শুনে এটা আমরা একটা প্রত্যয় ব্যবহার করি, এতৎ বাক্যং শ্রুত্বা, মানে আমরা তাচ প্রত্যয় ব্যবহার করব। শ্রু ধাতুর সাথে তাচ প্রত্যয় করে হয় শ্রুত্বা, শুনে। তাহলে এ কথাটা হয়ে গেল এতৎ বাক্যম, আর শুনে এখানে আমরা প্রত্যয় ব্যবহার করলাম শ্রুত্বা। তাহলে হবে এতৎ বাক্যং শ্রুত্বা, এই কথা শুনে কি বলছে, সে সকালেই গ্রামের দিকে চলল। মানে কথাটা শুনে এবার সে সকালেই গ্রামের দিকে চলল, সেটা হচ্ছে স, সকালেই, সকালেটা অব্যয় হচ্ছে প্রাতঃ, যেহেতু সকালেই বলেছে প্রাত এব প্রাতরেব। তাহলে এতৎ বাক্যং শ্রুত্বা স প্রাতরেব গ্রামের দিকে চলল, গ্রামের দিকে মানে গ্রামের প্রতি। তো প্রতিযোগে কিন্তু আমরা পড়েছি, আমাদের কর্মকারক দ্বিতীয় বিভক্তিতে পড়েছি যে বিনা শব্দ প্রতিশব্দ এগুলো যোগে দ্বিতীয় হয়। কারণ অনেকেই ভাবতে পারি গ্রামের দিকে তো আমি গ্রামস্য প্রতি এরম লিখবো, কিন্তু এটা কিন্তু ভুল হয়ে যাবে। গ্রামস্য প্রতি লিখলে ভুল হয়ে যাবে, কারণ প্রতিযোগে কিন্তু দ্বিতীয় হয়। তাই কি হবে গ্রামং প্রতি, গ্রামং প্রতি এতৎ বাক্যং শ্রুত্বা স প্রাতরেব গ্রামং প্রতি দিকে চললো, চললো বললো এগুলো হলে আমরা আরেক যে লকারটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে লিট লকার, লিট লকার। তাহলে এখানে হবে চললো তো হবে জগাম, লিট লকার আমরা ব্যবহার করতে পারি। লিট লকার ব্যবহার না করলেও আমরা এখানে ব্যবহার করতে পারি চললো মানে যাচ্ছে, এখানে আমরা গচ্ছতিও করতে পারি, আমরা যেহেতু বর্তমানকাল লট করতে পারি, গচ্ছতিও করতে পারি। তো কি হলো যে এতৎ বাক্যং শ্রুত্বা সপ্রাতরেব গ্রামং প্রতি জগাম। তাহলে হয়ে গেল যে একথা শুনে সে সকালে গ্রামের দিকে চললো। নেক্সট বলছে সেখানে তাকে কি করতে হবে তা কিন্তু সে পিতাকে জিজ্ঞাসা করে। তাহলে সেখানে তাকে কি করতে হবে, আগে আমরা এইটুখানি করব। সেখানে তাকে কি করতে হবে, সেখানেটা আমাদের অব্যয় তত্র, সেখানে তাকে কি করতে হবে, তাহলে তত্র তেন, তেন কেন বসাবো, তেন কোথায় আছে, তৎশব্দের তৃতীয়ার এক বচনে আছে, সতৌতে তম তৌতান তেন তাভ্যাম তৈ, মানে তার দ্বারা কি করতে হবে সেটাই বোঝাচ্ছে। তাই হবে যে তত্র তেন কি করতে হবে মানে কি করা উচিত, কিং কর্তব্যম, তত্র তেন কিং কর্তব্যম কি করতে হবে তা কিন্তু সে পিতাকে জিজ্ঞাসা করেনি। তা কিন্তু, তা কিন্তু কি হবে তত্তু, কিন্তু পরন্তু করে আমরা সংস্কৃত হচ্ছে তু, কিন্তু করতে পারি আবার তুও করতে পারি। তাহলে তা কিন্তু যেহেতু সেজন্য তৎ আর তু, তত্তু সে পিতাকে জিজ্ঞাসা করেনি, তাহলে কি হবে তত্তু স পিতরং না অপৃচ্ছত। তাহলে হলো যে সেখানে তাকে কি করতে হবে, কি বললাম, তত্র তেন কিং কর্তব্যম, তত্র তেন কিং কর্তব্যম, তা কিন্তু তত্তু, আমরা যদি তৎ আর তু করতে পারি আর সন্ধি করে আবার আমরা করে দিতে পারি কি ত তয় তয় হস্যু, এটা করতে পারি, তত্ত্ব করতে পারি আবার তত্ত্ব একসঙ্গে সন্ধি করে দিতে পারি। তাহলে বললো যে তত্র তেন কিং কর্তব্যং তত্তু স পিতরম, পিতাকে, পিতা পিতর পিতর পিতরম, পিতরম হচ্ছে দ্বিতীয় আর এক বচনে পিতরম, পিতাকে জিজ্ঞাসা করেনি মানে এটা না বাচক আসবে, তাহলে পিতরম না, পিতরম ন, আর জিজ্ঞাসা করেনি কি হবে পৃচ্ছ ধাতুর লং করে অপৃচ্ছত, এই যে ন অপৃচ্ছত, এটা আমরা যদি সন্ধি যুক্ত করি তাহলে হবে যে না পৃচ্ছত, এটা আমরা লিখতে পারি। এগুলো এগুলো জেনে রাখা ভালো, কারণ পরীক্ষার সময় কখনো সন্ধি যুক্ত করেও দিতে পারে, আবার কখনো সন্ধি বিচ্ছেদ করেও দিতে হবে, তাই আমাদের দু রকম ভাবে জেনে রাখা ভালো। তাহলে কি হলো যে তত্র তেন কিং কর্তব্যম, সেখানে তাকে কি করতে হবে, তত্তু স পিতরং ন অপৃচ্ছদ বা না পৃচ্ছদ। নেক্সট বলছে উদ্দেশ্যহীন ভাবে সে গ্রাম থেকে প্রস্থান করলো। উদ্দেশ্যহীন ভাবে, তাহলে উদ্দেশ্যহীন ভাবে এটা আমরা সংস্কৃত করব যে নিরুদ্দেশ্যং, উদ্দেশ্যহীন ভাবে, নিরুদ্দেশ্যং সে গ্রাম থেকে প্রস্থান করলো। নিরুদ্দেশ্যং স গ্রাম থেকে, হইতে থেকে চেয়ে হয় কি পঞ্চমী, তাহলে গ্রাম ফল শব্দের পঞ্চমীর এক বচনে কি ফলাৎ, গ্রামাত। নিরুদ্দেশ্যং স গ্রামাত প্রস্থান করলো কি হবে নির্গত। তাহলে লিখবো যে নিরুদ্দেশ্যং স গ্রামাত নির্গত, এর মানে হচ্ছে উদ্দেশ্যহীনভাবে সে গ্রাম থেকে প্রস্থান করলো। গ্রামাত হয়ে গেল গ্রাম থেকে, আর নির্গত মানে প্রস্থান করলো। নেক্সট হচ্ছে ক্লান্ত হয়ে সন্ধ্যায় ফিরে সে পিতাকে বলল। ক্লান্ত হয়ে সন্ধ্যায় ফিরে সে পিতাকে বলল। তাহলে ক্লান্ত হয়ে, ক্লান্ত হয়ে এখানে আমরা একটা প্রত্যয় যুক্ত করব, সেটা হচ্ছে সন প্রত্যয়। শ্রমিত সন, শ্রমিত সন, কি লিখব? শ্রমিত সন। শ্রমিত কেন করলাম? ক্লান্ত হয়ে, ক্লান্ত হয়ে মানে ক্লান্ত কখন হয়? কোনো কিছু পরিশ্রম করার পরেই আমরা ক্লান্ত হই, তাহলে সেই শ্রম ধাতু, এই শ্রমিত সন ক্লান্ত হয়ে সে পিতাকে ফিরে সে পিতাকে বলল। তাহলে শ্রমিত সন স, এবার হবে ফিরে প্রত্যাবৃত্ত বা প্রত্যাগত। শ্রমিত সন স প্রত্যাবৃত্ত করতে পারি, আবার প্রত্যাগত করতে পারি। এখানে আমরা প্রত্যয় যুক্ত করেছি, লব প্রত্যয়। তাহলে শ্রমিত সন সপ্রত্যাবৃত্ত, এবার পিতাকে বলল, কাকে বলল? পিতাকে বলল। তাহলে কি হয়? পিতরং, পিতরং হয়ে গেল, আর বলল এটা মানে বলেছিল আর কি, অবদত। পিতরম অবদত করতে পারি বা পিতরম আমরা যদি সন্ধি যুক্ত করে লিখি তাহলে হবে পিতরমবদৎ। পিতরমবদৎ মানে এটা ভাঙলে হবে পিতরং যুক্ত অবদৎ, পিতরমবদৎ। তাহলে শ্রমিত সন সপ্রত্যাবৃত্ত ক্লান্ত হয়ে ফিরে সে পিতাকে বলল, পিতরম অবদৎ কি বলল যে আমি গ্রামে গিয়েছিলাম, আমি গ্রামে গিয়েছিলাম। এটা খুবই সিম্পল সংস্কৃত, আমরা সবাই জানি। আমি সংস্কৃত অহং, আমি হচ্ছে অহং, আর গ্রামে হবে গ্রামং, আর গিয়েছিলাম মানে অতীতকাল, তাহলে লং লকারে চলে যেতে হবে। গম ধাতুর উত্তম পুরুষের এক বচনের রূপে কি আছে? অগচ্ছম। তাহলে কি হবে যে আমি গ্রামে গিয়েছিলাম, অহং গ্রামং অগচ্ছম, অহং গ্রামং অগচ্ছম। দেখো এটাকে আমরা আবার একটু মডার্ন করে লিখতে পারি কিন্তু এভাবে যে গ্রামমহং গতবান, অহং গ্রামং অগচ্ছমে যা মানে গ্রামমহং গতবানও সেই একই মানে, জাস্ট একটু ঘুরিয়ে লেখা। দেখো সিম্পল, গ্রামমহং এখানে তো আমরা সন্ধি করেছি, গ্রামং আর অহং, গ্রামমহং। আর গতবান, গতবানে এখানে আমরা গম ধাতু যেটা আমরা করে দিয়েছি যে গম ধাতুর লং এর উত্তম পুরুষের এক বচনে অগচ্ছম করেছি, এখানে জাস্ট আমরা একটা প্রত্যয় যুক্ত করেছি কি তবত প্রত্যয়। ত তবতু আমাদের নিষ্ঠা প্রত্যয় যাকে বলা হয়, ত তবতুকে নিষ্ঠা প্রত্যয় বলা হয়, তো সেই তবতু প্রত্যয় আমরা যুক্ত করেছি। এবার বলছে যে পিতা প্রত্যুত্তরে বললেন, সে তো বললো যে আমি গ্রামে গিয়েছিলাম, এবার সেই শুনে পিতা বলছে, পিতা প্রত্যুত্তরে বললেন, তার মানে কি প্রত্যুত্তরের সহিত, মানে সহিত দ্বারা দিয়া এগুলো হলে কি তৃতীয়া হয়, তাহলে প্রত্যুত্তরে ন পিতরম অবদৎ, পিতা বললেন, তাহলে কি হবে প্রত্যুত্তরে ন পিতা, পিতা হবে। এখানে ওটা ছিল পিতরম, পিতাকে বললেন, আর এটা পিতা বললেন, তাহলে কি হবে শুধু পিতা, পিতা আর ওদিকে অবদৎ, পিতাবদৎ হতে পারে, পিতাবদৎ হতে পারে। আবার এটা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে পিতা যুক্ত অবদৎ। তাহলে প্রত্যুত্তরে ন পিতাবদৎ বা পিতা যুক্ত অবদৎ, পিতা অবদৎ বললেন ভালো, কিন্তু এতে কোনো সুফল হলো না। ভালো হবে যে সাধু, ভালো সংস্কৃত হলো সাধু, কিন্তু এতে কোনো সুফল হলো না। কিন্তু আমি বললাম কিন্তু পরন্ততে তু করতে পারি, কিন্তু হতে পারে, কিন্তু অনেন মানে এতে, মানে এর দ্বারা কোনো সুফল হলো না, এর দ্বারা, তাই অনেন অদর শব্দে আহ তৃতীয়ার এক বচনে অনেন, এর দ্বারা হলো অনেন। এবার কোনো সুফল হলো না, কোনোটা হবে কিমপি, অনেন কিমপি সুফলং ন জাতম। সাধু কিন্তু কিন্তু অনেন কিমপি সুফলং ন জাতম। সাধু কিন্তু অনেন কিমপি সুফলং ন জাতম, এর মানে হচ্ছে ভালো কিন্তু এতে কোনো সুফল হলো না। তাহলে দেখো কত সহজে এই প্যারাগ্রাফটাকে আমরা কত সহজেই হলো সংস্কৃত অনুবাদ করলাম। কিভাবে? খুব ভেঙে ভেঙে, মানে ভেঙে ভেঙে হচ্ছে ব্যাকরণ সহযোগে ভালোভাবে, এইভাবে যদি তোমরা ব্যাকরণ সহযোগে বুঝে সংস্কৃত অনুবাদ করতে পারো তাহলে অবশ্যই কিন্তু সেই অনুবাদ সঠিক হবে। এবং তার জন্য আমাদেরকে রীতিমতো ব্যাকরণটাকে গুলে খেতে হবে। ব্যাকরণ যত আমরা ভালো পড়তে পারবো, ব্যাকরণের বিষয় যত আমরা ভালোই করতে পারবো, ততই আমরা অনুবাদ কিন্তু ভালোভাবে করতে পারবো। তো আশা করি সংস্কৃত অনুবাদ নিয়ে তোমাদের যে ভয়টা ছিল তা একটু হলেও আমি কাটাতে পেরেছি। আর আজকের ভিডিওতে যদি তোমাদের আর কোথাও কোনো জিজ্ঞাসা থাকে, কোথাও বুঝতে অসুবিধা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট বক্সে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো পরবর্তীতে আবার একটা নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর হ্যাঁ, তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে জুড়ে থাকবে। ধন্যবাদ।